রাজধানীর মেরুল বাড্ডায় ৫ই আগস্টের ছাত্র আন্দোলনের কর্মী তানবীর হাসান হৃদয় ও রিফাত হাসান রাফির বসতভিটা দখলের চেষ্টার অভিযোগে সন্ত্রাসী দীপক কুমার দাস ওরফে টাইগার ও আব্দুল মালেক গংদের বিপক্ষে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। আজ দুপুর ১২টায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগী পরিবারটি দাবি করেন, ৫ই আগস্টের পর বিভিন্ন সময়ে সন্ত্রাসী দীপক কুমার টাইগার ও আব্দুল মালেক গংরা জমি দখল করে মোটা অঙ্কের চাঁদা দাবি করে, চাঁদা না দিলে প্রাণনাশের হুমকি প্রদান করে। ভুক্তভোগী পরিবারটি জীবনের নিরাপত্তা চেয়ে থানায় মামলা ও জিডি করেও সমাধান পাচ্ছেন না এবং নিজ বসত ভিটাতে নির্ভয়ে সন্ত্রাসীদের জন্য বসবাস করতে পারছে না। এ সময় প্রশাসন ও প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি কামনা করেন ভুক্তভোগী পরিবার।
তাদের প্রধান হলো গিয়া দীপক কুমার দাস, হ্যাঁ, ওরফে টাইগার, ওকে সবাই তেরা টাইগার বলে ডাকে বা টাইগার বলে ডাকে। তার আপন ছোট ভাই, সে আওয়ামী লীগের যে আওয়ামী লীগ পদে ছিল, তার নাম হলো পলাশ কুমার দাস। আর তার চাচাতো ভাই, তার নাম হলো সজল কুমার দাস। এবং যে তাদের যে রাইট হ্যান্ড, যে এসব মাদকের যে আস্তানা চালায়, যে যাদের ধারা যাকে ধারা ওই আর কি হামলা টামলা করে, মারধর করে, তার নাম হলো আব্দুল মালেক মেঘা। আব্দুল সমস্যাটা হলো ভাই, আমাদের আমরা জমি যে কিনছি, তারা দখল দিয়ে রাখতে চায়, তারা সেখানে দোকান নিচ্ছে, বসতভিটা বানাতে চাচ্ছে, সে জমিটা দখল করে নিয়ে রাখছে, যাতে আমরা টাকা দিয়ে তাদেরকে চাঁদার টাকা দেয়। আমাদের টাকা অনেকবার চাঁদা দাবি করছে, একবার বলে 10 লাখ দিতে, একবার বলে 15 লাখ দিতে, অনেকভাবে চাঁদা দাবি করছে, যাতে আমরা চাঁদাটা দেই, ওদের টাকাটা দেই। টাকাটা দিলে উনি বলছে উনি ওনাদেরকে সরাই নিয়ে যাবে, কিন্তু আমি কেন দিব? আমি আন্দোলন করছি কি আমি চাঁদাবাজদের চাঁদা দেওয়ার জন্য? তাহলে তো আমি আগেই ভালো ছিলাম। আমি কেন আন্দোলন করবো? আমি যদি আমার নিজের জীবন ঝুঁকি নিয়ে যদি আমার রাস্তায় নেমে আমার চাঁদা দিয়ে বেঁচে থাকতে হয়, তাহলে এরকম আন্দোলন তো আমি করিনি। আমরা সবার কাছে, দেশবাসীর কাছে একটা সাহায্য কামনা করছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা সাহায্য কামনা করছি। দয়া করে আমাদের দিকটি মানবিকভাবে একটু বিবেচনা করে একটু দেখবেন, আমাদেরকে বিপদ থেকে আমাদেরকে একটু পরিত্রাণ দেন, দান করেন একটু দয়া করে।